মোদের গল্প মোদের আশা, আমরি বাংলা ভাষা। হ্যাঁ প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে রয়েছি কিন্তু আমাদের গ্রামে। আর আমাদের গ্রামে আপনাদেরকে সেরাটা দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। চলুন দেখা যাক কি সেরাটা দেয়। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামে যে কমলা বাগান এবং মালটা বাগান, দেখতে পাচ্ছেন যে মালটাগুলো রয়েছে। আসলে এগুলো মালটা এবং কমলা রয়েছে এবং মালটা কমলা দুটো কিন্তু চাষ হয়। আর এখানে কিন্তু ছোট ছোট গাছ রয়েছে, আম গাছ এবং বাগান এটা আছে। আর এখানে কিন্তু অসংখ্য কিন্তু মালটা গাছ রয়েছে এবং আমাদের গ্রামে অনেক ধরনের কিন্তু আপেল, আঙ্গুর, মালটা এবং ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের কিন্তু ফল কিন্তু আমাদের গ্রামে কিন্তু ইয়ে হয় কিন্তু চাষ হয়। এবং দেখতে পাচ্ছেন এত সুন্দর কিন্তু মালটা বাগানটা। আসলে গ্রামে, আমাদের গ্রামে যখন এরকম একটা মালটা বাগান থাকে, নিজেকে কিন্তু অন্যরকম অনুভূতিটা লাগে। কিন্তু দেখতে পাচ্ছেন সামনে একটা আরেকটা গাছ রয়েছে, পুরোটা কিন্তু মালটা দিয়ে কিন্তু ভরা কিন্তু। এবং সামনে এটা না, এবং অনেকগুলো কিন্তু মালটা গাছ রয়েছে এখানে। প্রায় বলা যায় না হলে কয়েক হাজার মালটা বাগান হবে এখানে গাছটা। আর আমরা কিন্তু <laughs> মালটা বাগানের ভিতরে কিন্তু অবস্থান করতেছি, আজকের এই ভিডিওটা করতেছি। এবং দেখতে পাচ্ছেন অসাধারণ, পাকলেই হয়তো খাওয়া হইতাম, তাই না? কিন্তু এখন খাওয়া যাবে না, এখন তো কি খাওয়া যাবে ক্যামেরাম্যান? খাওয়া যাবে না আসলে, ক্যামেরাম্যান কাছে না এখন পুরো ভালো মতন পাকে নাই এবং হয় নাই। এবং আরেকটা জিনিস দেখাবো যে এইদিকে যে এখানে কিন্তু এখানে আসলে জঙ্গল তো দেখতে পাচ্ছেন যে মালটা গাছ, এদিকে কিন্তু মালটা গাছ রয়েছে এবং চতুর্থ সাইডে কিন্তু মালটা বাগান মানে মালটা গাছ রয়েছে। এত সুন্দর বাগানটা, আসলে কিন্তু মুগ্ধ হয়ে গেলাম আমাদের গ্রামে। আসলে আমি আগেই বলছিলাম আপনাদেরকে বলে আমাদের গ্রামে সেরা দেওয়ার চেষ্টা করব এবং মালটা বাগানটা দেখে আপনাদের কেমন লাগতেছে। কিন্তু ছোট ছোট মালটাগুলো রয়েছে এবং কমলাগুলো রয়েছে, এই সাইডে কমলা রয়েছে, এই সাইডে মালটা রয়েছে। আসলে অসাধারণ কিন্তু। আসলে আপনাদের গ্রামে এই মালটা গাছ আছে সবাই কমেন্টস করে জানাবেন। এবং বাসা বাড়ির ছাদে কিন্তু মালটা গাছ কিন্তু লাগা যায়, কিন্তু অনেক সুন্দর। আসলে মানে এত ভালো লাগতেছে এই মালটা বাগান আসার পর। আসলে কিন্তু অনেক বড় একটা ধরনের মালটা বাগান কিন্তু। আর যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের নীলফামারীর সবকিছু নিয়ে তুলে ধরবো কি কি রয়েছে। এবং এখন দেখা যাচ্ছে যে বাকি রয়েছে আঙ্গুর, আপেল এবং অনেক অনেক ইত্যাদি ইত্যাদি ফল রয়েছে। এবং সব ভিডিও দেখার জন্য মিলন ভাই ব্লগও দেখবেন এবং Milon vai excellent YouTube channel নাম Milon vai excellent এবং মিলন ভাই ব্লগ ইউটিউব ফেসবুক পেজের নাম। এবং ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চেষ্টা করবেন এবং লাইক কমেন্টস করে দিবেন। আসলে কথাগুলো আমার মনে হয় এলোমেলো হয়ে যাচ্ছে, হয়তো মানে নিজের গর্বীয় জায়গা নিজ এলাকাতে আসি ভিডিওটা করতেছি, অনেক ভালো লাগতেছে। এবং আগে এই জায়গাগুলো এমন ছিল যে এই জায়গাটা চাষ হতো না এবং 5-6 বছর পর যে আমাদের গ্রামে আমাদের জন্মভূমির জায়গাতে যে মালটা চাষ আছে, আসলে নিজেকে অন্যরকম কিন্তু অনুভূতি লাগতেছে। কিন্তু মনে হচ্ছে পাকলে একটা ছিঁড়ি খাইতাম, কিন্তু এখন ছেঁড়া যাবে না। গাছের ফল আসলে কিন্তু পাকলে কিন্তু দেখা যায় যার হোক বা যা যে কোনো মানুষের হোক, কিন্তু পাকলে কিন্তু মানা করতো না কেউ। এবং এখানে আপনার আরেকটা জিনিস দৃষ্টি আকর্ষণ করে দেখেন, এই বাগানে কিন্তু চতুর্থ সাইড দিয়ে কিন্তু দেখা যায় বেড়া নাই। হ্যাঁ, এটা কিন্তু খোলামেলা, এটা কিন্তু ফাঁকা জায়গাতে খোলামেলা, কিন্তু এই খোলামেলাতে কিন্তু মানুষের বিশ্বাসে মালটাগুলো রয়েছে। এবং অন্য আপনাদের এলাকায় হয়তো হয়তো অনেকে ভাবতেন বলে চুরি করে নিয়ে যেত, চুরি করে নিয়ে যেত না। এটা আমাদের আসলে কিন্তু গ্রামে এই ধরনের মানে খারাপ কাজগুলো হয় না এবং সবাই কিন্তু বিশ্বাসী একটা জিনিস আছে মালটাগুলো। আসলে এখানে একটু ধীরে ধীরে পাশাও না একটু, যে এখানে অনেক সুন্দর লাগতেছে কিন্তু মালটাগুলো দেখতে পাচ্ছেন, মানে কামড়ে খাই ভাই, সেই কামড়ে খাওয়া দেখা দিব না, আরে খারাপ দেখাইবো, সেই পাকলে খাওয়া যেত রে ভাই, মানে এটা না একটু পাকছি মনে হয় না। আমাদের গ্রামে যে এইসব মানে যে চাষগুলো হচ্ছে, আমি মানে মুগ্ধকর, মানে এত ভালো লাগতেছে। এবং আপনারা এইরকম ভিডিও পেতে সবসময় আমাদের খেয়াল রাখবেন। এবং আমি যে আপনাদের ছোট ভাই Milon vai, আপনাদের একজন কৃতি সন্তান বলা যায়, আপনাদের দেশের ভাই। আর যারা আমার ভিডিও দেখতেছেন, দেশ দেশের বাইরে দেখতেছেন, যারা দেশীয় ভাই যারা দেখতেছেন, সকলের কাছে আমি অকুল আবেদন জানাই, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। এবং আরেকটা বিষয় আমাকে একটু ভালোবাসা দিবেন, ভালোবাসা দিলে কিন্তু আপনাদেরকে ভালো ভালো যতটুকু পারি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। এবং দেখা যাচ্ছে কিন্তু মানে মানে আমি কিন্তু বাগানে আসার পর পুরোটাই কিন্তু মানে ইয়ে হয়ে গেছি যে এত ভালো লাগতেছে আমাদের দেশে, আমাদের গ্রামে যে মালটা বাগান রয়েছে। যখন ভাই পাকতো না রে ভাই, আপনার কিন্তু জিহ্বার পানিটা আগে বাইর হইতো জানেন, আমার তো বাইরে তো হইতো, কিন্তু আপনার কিন্তু আগে বাইরে হইতো। দেখছেন মালটার সাইজ গুলো দেখছেন, এটা দেখাই যে মালটার সাইজ, দেখা যাচ্ছে যে মালটার সাইজ গুলো অসাধারণ অসাধারণ সাইজ ভাই, পাকলে মনে হয় খাওয়া যেত। হ্যাঁ, আসলে পাকলে খাওয়া যেত, কিন্তু আসলে কিন্তু এখন কড়া করা রয়েছে, এই জন্য খাওয়াটা আসলে কেমন না। যারা যারা অডিয়েন্স রয়েছেন সকলকে ধন্যবাদ। নেক্সট ভিডিও পাওয়ার জন্য আসলে কিন্তু নেক্সট ভিডিওটা হবে আরো কয়েকদিন পর, হয়তো অবশ্যই আমি থাকতেছি না, আমি শহরে যাওয়ার মানে পরিকল্পনা চলতেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্য কোনো ভিডিও দেখা হবে।